হাই বন্ধুরা, দেখতে পাচ্ছেন, এই দেখুন আমাদের বাড়ি, এই দেখুন আমাদের বাড়ি, এটা আমাদের ঘর। এই দেখুন, দেখতে পাচ্ছেন কত আমাদের গাছ। এই দেখুন ফুল গাছ লাগাইছি বন্ধুরা, এই দেখুন ফুল গাছ, ফুল ধরবে খুব সুন্দর। আর এই দেখুন আমাদের গাছপালা লাগাইছি, ফুলের গাছ। এই দেখুন ফুলের গাছ লাগাইছি, ফুলের গাছ। এটা হচ্ছে বিশল্যকরণী বন্ধুরা, বিশল্যকরণী হাত পা কেটে গেলে এটা লাগালে খুব ভালো, ব্যথা মরে যাবে, ঠিক আছে। এই দেখুন আমাদের একটা আম গাছ হয়েছে, এই বছর আম ধরেনি, আম ধরবে, দেখতে পাচ্ছেন। এই চারদিকে দেখুন বন্ধুরা, এই দেখুন আমরা গাছ লাগিয়েছি, ফুল গাছ, দেখছেন। এই দেখুন এটাই ফুল ধরেছে, খুব সুন্দর একটা ফুল ধরেছে। দুটো ফুল ধরেছিল, কিন্তু একটা ফুল তুলে নিছে, পুজো করেছে তো তাই। আর এই দেখুন এটা হচ্ছে সাদা ফুলের গাছ, মানে জবাই ফুল, সাদা সাদা জবা যাকে বলে। আর এই যে এইখানে দেখুন আমাদের মনসা মন্দির, এ দেখুন, এদিকে দেখতে পাচ্ছেন আমাদের মনসা মন্দির। এই দেখুন চারদিকে দেখুন, এটা আমাদের এইখানে, এটা বাথরুম। এই দেখুন বাথরুম, এইটা দেখতে পাচ্ছেন, এটা বাথরুম। এই যে আমার নাম লেখা আছে, দেখতে পাচ্ছেন, সরকার থেকে দিয়েছে তো বাথরুমটা, তাই। আর এই যে আমি বাড়িতে এসেছি, বাড়িতে এসেছি, দেখুন এই যে বাড়ি, এটা আমাদের বাড়ি, দেখতে পাচ্ছেন, এটা আমাদের বাড়ি। এটা একটা আমাদের রুম, এই রুমটা দেখুন, এটাও আমাদের একটা রুম। এইখানটায় একটা রুম আছে, দেখতে পাচ্ছেন, এই যে একটা রুম আমাদের বাড়ি। হুম, এটা ছেলে থাকে আর কি, ছেলে থাকে, দেখতে পাচ্ছেন আমাদের রুমটা কীরকম। আর এদিকে দেখতে আসুন আমাদের রুমটা কীরকম, আমার রুম। এই দেখুন আমার রুমটা দেখুন, দেখতে পাচ্ছেন আমার রুমটা দেখে যান। এই দেখুন আমার এটা, এটা হচ্ছে আমার রুম, দেখতে পাচ্ছেন, এটা আমার রুম যেখানে থাকি। আর এই যে সব ঠাকুর দেবতারা এখানে আছে, এই দেখুন ঠাকুর আছে, সব কিছু আছে। এই দেখুন কার্তিক ভাইয়া আছে, এই দেখুন দুটা কার্তিক, কিন্তু আমাদের বাড়িতে একটাও কার্তিক নেই, কি বলবো। আর এই যে দেখুন, দেখুন এটা ঠাকুর ঘর, এটা আমাদের ঠাকুর ঘর। এই যে দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে টিভি আছে, এই যে এই হনুমানটা ঝুলানো আছে, দেখতে পাচ্ছেন। ঠাকুর ঘরে আমরা, আমি ঠাকুর ঘরেই থাকি। হুম, এই দেখুন, এখানে এটা ঠাকুর ঘর আমাদের। আর এই যে এই যে দেখুন কার্তিক ভাইয়া আছে, দেখতে পাচ্ছেন? কার্তিক ভাইয়া আছে। এটা আমাদের রুম। আর কি দেখাবো বন্ধুরা আপনারাকে, আপনারাকে তো আর কি দেখাবো, দেখাবার মতন তো কিছুই নেই। এই দেখুন, এটা আমাদের বারান্দা, দেখতে পাচ্ছেন বারান্দা। এটা দুটো রুম আছে, এই বারান্দাটা হল। আর আরও একটু পয়সার অভাবে রান্নাঘর করতে পারিনি বন্ধুরা, দেখতে পাচ্ছেন। এই দেখুন আমাকে, আমি বসে আছি। আমি একটু বাড়িতে এসেছি, এখন চলে যাব। হুম, বাড়িতে যেয়ে আরও আপনারাকে দেখা।